বিশ্বজুড়ে অর্থ রাখার নিরাপদ জায়গা হিসেবে পরিচিত swiss bank. কারণ অর্থের উৎস সম্পর্কে খুব একটা জানতে চায় না সুইজারল্যান্ডের ব্যাংকগুলো। আর সুইস ব্যাংকে অর্থ রাখার দৌড়ে বাংলাদেশিরাও পিছিয়ে নেই। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক swiss national bank দু হাজার চব্বিশ সালে তাদের দেশের ব্যাংকগুলোর দায় ও সম্পদের পরিসংখ্যান প্রকাশ করেছে, যেখানে উঠে এসেছে বাংলাদেশিদের বিপুল পরিমাণ অর্থ জমা থাকার হিসাব। দু হাজার চব্বিশ সালে দেশটির বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিরা জমা করেছে আটান্ন কোটি পঁচানব্বই লাখ চুয়াল্লিশ হাজার সুইস ফ্রা, যা দেশীয় টাকার হিসাবে প্রায় আট হাজার ছশো আটাত্তর কোটি আটষট্টি লাখ টাকা। সুইস ব্যাংকে বাংলাদেশিদের এত অর্থ আগে কখনোই রাখা হয়নি। ধারণা করা হচ্ছে, জুলাই আগস্টের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সুইস ব্যাংকগুলোতে বিশাল অঙ্কের এই টাকা গেছে পাচারসহ নানাভাবে। Tamjid Ahmed, Star News.